আমরাই সংসদে যাব। আমাদের সবগুলো দাবি রক্তের ফোঁটা দিয়ে লিখে লিখে আদায় করে নিব। যদি ভারতের সাথে তোমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক করতে হয়, বাংলাদেশ ছাড়ো, বাংলাদেশ ছাড়ো। বাংলার মাটিতে ভারতের দালালি চলবে না। সারা দুনিয়া যখন ফিলিস্তিনের পক্ষ নিয়েছে, মোদী সরকার তখন ইহুদিদের পক্ষ নিয়েছে। আমার দেশে যে রাজনীতিবিদরা, আমার দেশের যে রাজনীতিবিদরা যেই ভারত ইসরায়েলের পক্ষ নিয়েছে, আগামীতে যদি কোনো নেতা ভারতের পক্ষে কথা বলে, তাকে উলঙ্গ করে জুতা পেটা করবে বাংলাদেশের মানুষ। ফিলিস্তিনের মুসলমানের পাশে সবচেয়ে বড় শত্রু যেমন ইসরায়েল, বাংলাদেশের মুসলমানের পাশে সবচেয়ে বড় শত্রু হিন্দুস্তান। চিরশত্রু আমাদের, ওরা আমাদের বন্ধু হতে পারে না। বাংলাদেশে যতগুলো সরকার এসেছে, আমাদেরকে ধোঁকা দিয়েছে। কোন সরকারের কাছে ভিক্ষা চাই না। আমরাই সংসদে যাব। আমাদের সবগুলো দাবি রক্তের ফোঁটা দিয়ে লিখে লিখে আদায় করে নিব। যদি ঐক্যবদ্ধ হয়ে, যদি ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর কোরআনপন্থীদেরকে রাষ্ট্র ক্ষমতায় নিতে না পারেন, মার শুধু খাইবেন। কখনো জাতীয়তাবাদীদের কাছে মার খাবেন, কখনো ধর্মনিরপেক্ষতাবাদীদের কাছে মার খাবেন। 3 লাখ মসজিদ আছে, 6 লাখ মাদ্রাসা আছে, পীরের তো অভাব নাই। শুনছি বাংলাদেশে সরকার জরিপ করে দেখছে 1,98,000 পীর আছে। এত মসজিদ, এত মাদ্রাসা, এত আলেম ওলামা, এত ওয়াজ মাহফিল যেই বাংলাদেশে, সেই বাংলাদেশে ইসলামের পক্ষে দাবি নিয়ে রাজপথে নামলে পুলিশ কেমন করে বুকে গুলি চালায়? এই 3 লক্ষ মসজিদ থেকে কি লাভ? 6 লাখ মাদ্রাসা থেকে কি লাভ? কারো করুণার পাত্র হতে চাই না। আমরাই বাংলাদেশকে পরিচালনার দায়িত্ব নিতে চাই। মাসলাক যার যার, দ্বীন ইসলাম সবার, এই সূত্রে ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশে ইসলামের সুমহান স্বার্থ রক্ষায় মুসলমানদের দাবিগুলো 50 বছর হয় এই দেশের কোন সরকার আদায় করে নাই। সব আমাদের ধোঁকা দিছে। প্রত্যেক সরকার ক্ষমতায় যেয়ে ইসলামপন্থীদের ধোঁকা দিয়েছে। স্বাধীনতার পরে শত শত মুসলমান রক্ত দিয়েছে বাংলাদেশে। কেন দিয়েছে? নাস্তিক বিরোধী আন্দোলনে, ব্লগার বিরোধী আন্দোলনে। 5ই মেতে অসংখ্য মাদ্রাসার যুবক শাপলা চত্বরে রক্ত দিয়েছে। নাস্তিকদের ফাঁসির দাবিতে আজ পর্যন্ত ব্লাসফেমি আইন বাংলাদেশে করা হয় নাই কেন? কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণার দাবিতে 70 বছর যাবৎ আন্দোলন চলছে বাংলাদেশে। যতগুলো সরকার এসেছে, আমাদেরকে ধোঁকা দিয়েছে। কোন সরকারের কাছে ভিক্ষা চাই না।